দ্বিতীয় প্রহর অতিক্রান্ত হল, শুধু ঘুম নেই শেয়াল আর সিরাজউদ্দৌলার চোখে। আমি অবাক হয়ে যাই, সত্যি আমি অবাক হয়ে যাই মোহনলাল। ইংরেজ সভ্য জাতি বলেই শুনেছি, তারা শৃঙ্খলা জানে, শাসন মেনে চলে, কিন্তু এখানে ইংরেজরা যা করছে সে তো স্পষ্ট রাজদ্রোহ। একটি দেশের শাসন ব্যবস্থার বিরুদ্ধে তারা অস্ত্র ধরছে। আশ্চর্য!
জাহাপনা, ইংরেজের পক্ষে মোট সৈন্য তিন হাজারের বেশি হবে না। অবশ্য তারা অস্ত্র চালনায় সুশিক্ষিত। নবাবের পক্ষে সৈন্য সংখ্যা পঞ্চাশ হাজারের বেশি। ছোট বড় মিলিয়ে ওদের কামান হবে গোটা দশেক। আমাদের কামান পঞ্চাশটার বেশি।
এখন প্রশ্ন হলো আমাদের সব সিপাই লড়বে কিনা এবং সব কামান থেকে গোলা ছুটবে কিনা।
জাহাপনা,
এমন আশঙ্কা কেন করছি তাই জানতে চাইছ তো? মীর জাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফখা নিজের সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে, কিন্তু আমার বিশ্বাস করতে প্রবৃত্তি হয় না যে ওরা ইংরেজের বিরুদ্ধে লড়বে।
সিপাহসালারের আরও একখানা গোপন চিঠি ধরা পড়েছে।
বেঈমান!
ক্লাইভের আরও তিনখানা চিঠি ধরা পড়েছে। সে সিপাহসালারের জবাবের জন্যে পাগল হয়ে উঠেছে মনে হয়।
সাংঘাতিক লোক এই ক্লাইভ। মতলব হাসিল করার জন্যে যে কোনো অবস্থার ভেতর ঝাঁপিয়ে পড়ে। ওর কাছে সবকিছুই যেন বড় রকমের জুয়ো খেলা। বলো মীর মর্দান। ইংরেজ সৈন্য লক্ষ্যবাগে আশ্রয় নিয়েছে। ক্লাইভ এবং তার সেনাপতিরা উঠেছে গঙ্গা তীরের ছোট বাড়িটাই, এখান থেকে প্রায় এক ক্রোশ দূরে। তোমাদের ফৌজ সাজাবার আয়োজন শেষ? আমরা সব গুছিয়ে ফেলেছি। আপনার ছাউনির সামনে গড়বন্দি হয়েছে। ছাউনির সামনে মোহনলাল, সাফরে আর আমি। আরও ডানদিকে গঙ্গার ধারে এই ঢিপিটার উপরে একদল পদাতিক আমার জামাই বদরি আলী খাঁর অধীনে যুদ্ধ করবে। তাদের ডান পাশের গঙ্গার দিকে একটু এগিয়ে নৌবে সিং হাজারির বাহিনী। বাঁ দিক দিয়ে লক্ষ্যবাগ পর্যন্ত অর্ধচন্দ্রাকারে সেনাবাহিনী সাজিয়েছেন সিপাহসালার রায়দুর্লভ আর ইয়ার লুৎফ খা। ঠিক তা নয় মি মর্দান। আমি জানি তোমাদের বাহিনীতে পাঁচ হাজার ঘোড়সওয়ার আর আট হাজার পদাতিক সেনা রয়েছে, আর ইংরেজদের সৈন্য সংখ্যা মাত্র তিন হাজার। যদিও অস্ত্র চালনায় তারা অধিক প্রশিক্ষিত, তথাপি তোমাদের পাঁচ হাজার ঘোড়সওয়ার, আট হাজার সৈন্য জান দিয়ে লড়বে। কিন্তু সমস্ত অবস্থাটা কি দাঁড়াচ্ছে? এসো তোমাদের সঙ্গে আলোচনা করি।
জাহাপনা,
কিন্তু আমরা হারব কেন?
না হারলে মীরজাফরের বাহিনী যে তোমাদের উপরেই গুলি চালাবে না তার কোনো নিশ্চয়তা নেই। যাক, শিবিরের কাছে ওদের ফৌজ রাখবার কথা আমরাও ভাবি না, কারণ সামনে তোমরা যুদ্ধ করতে থাকলে ওরা পেছনে নবাবের শিবির দখল করতে এক মুহূর্ত দেরি করবে না।
ওদের সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে না আনলেই বোধ হয়।
এনেছি চোখে চোখে রাখার জন্যে, পেছনে রেখে এলে ওরা সঙ্গে সঙ্গে রাজধানী দখল করত। হবার কারণ নেই। জাহাপনা, আমাদের প্রাণ থাকতে নবাবের কোনো ক্ষতি হবে না। আমি জানি, তাই আরো বেশি ভরসা হারিয়ে ফেলছি। তোমাদের প্রাণ বিপন্ন হবে অথচ স্বাধীনতা রক্ষা হবে না, এই চিন্তাটাই আজ বেশি করে পীড়া দিচ্ছে।
আমরা জয়ী হব জাহাপনা?
পরাজিত হবে আমি কি তা ভাবছি। আমি শুধু অশুভ সম্ভাবনাগুলো শেষবারের মতো খুঁটিয়ে বিচার করে দেখছি। সকালে তোমরা যুদ্ধ করবে, কিন্তু হুকুম দেবে মীরজাফর। যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীতে অভ্যন্তরীণ গোলযোগ এড়াবার জন্য যুদ্ধের সর্বময় কর্তৃত্ব সিপাহসালারকে দিতেই হবে। ফল কি হবে কে জানে? আমি কর্তব্য স্থির করতে পারছি নে, কিন্তু কেন যে পারছি নে আশা করি তোমরা বুঝতে পারছ। আজ আমার ভরসা আমার সেনাবাহিনীর শক্তিতে নয় মোহনলাল, আমার একমাত্র ভরসা আগামীকাল যুদ্ধক্ষেত্রে বাংলার স্বাধীনতা মুছে যাবার সূচনা দেখে মীরজাফর। রায়দুর্লভ লিয়ার লুৎফদের মনে যদি দেশপ্রীতি জেগে ওঠে সেই সম্ভাবনাটুকুর অলীক ভরসায় আমি বুক বেঁধে আছি।
হুজুর, এই লোকটা নবাবের ছাউনির দিকে এগোবার চেষ্টা করছিল।
আমি পলাশী গ্রামের লোক হুজুর, রৌশনি দেখতে এখানে এসেছি। বাইরে নিয়ে যাও, কথা আদায় করো। জাহাপনার কাছে বিচারের জন্য এসেছি। আমার
গুপ্তচর উমর বেগ জমাদার হাতে নাতে ধরা পড়েছিল জাহাপনা। ক্লাইভের চিঠি ছিল তার কাছে। প্রহরীদের হাতে ধরা পড়বার পর সে পালাবার চেষ্টা করে, ফলে প্রহরীদের তলোয়ারের ঘায়ে সে মারা পড়েছে। সে চিঠি জাহাপনার কাছে আগেই দাখিল করা হয়েছে।
বাইরে নিয়ে যাও, কথা আদায় কর। আমার ভাইকে সেনাপতি মোহনলালের হুকুমে খুন করা হয়েছে হুজুর। দেখি দেখি, এ তো কমর বেগ জমাদার, মীরজাফরের গুপ্তচর উমর বেগের ভাই, এও গুপ্তচর।
কথায় কথায় মৃত্যুবিধান করাটাই শাসকের সবচাইতে যোগ্যতার পরিচয় কি না সে বিষয়ে আমি নিঃসন্দেহ নই মোহনলাল।
জাহাপনা মেহেরবান।
একে নিয়ে যাও, কাল যুদ্ধ শেষ হবার পর একে মুক্তি দেবে।
এই কি জাহাপনার বিচার?
তুমি একবার বলছো রৌশনি দেখতে এসছো, আরেকবার বলছো বিচারের জন্য এসছো। আমি জানি এখানে এই অবস্থায় শুধু ফরিয়াদ জানাতে তুমি আসবে, এতটা নির্বোধ তুমি নও। নিয়ে যাও তে পারো। আজ রাতে তোমাদের কিছুটা বিশ্রামের প্রয়োজন। রাত প্রায় শেষ হয়ে এলো।